বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমার ছোট মেয়ে মারিয়ামের একটা ভিজিট ছিল, কিন্তু হসপিটালের কাজ শেষ হলো, এখন বের হলাম, ট্রেনের জন্য যাচ্ছি।
এই তো ট্রেন চলে আসছে, আমরা একবারে ওইটার মধ্যে উঠবো ট্রেন। এই তো এটা। তো এখন ট্রেনে উঠে পড়বো। আসো, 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 তাড়াতাড়ি আসো। ট্রেনে উঠছি আমরা। নুসাইবা, কোথায় যাও? বাসায় যাই আমরা, আমরা বাসায় যাই।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।